বাঁশকুড়া থেকে ফেরার পথে কোলহা স্টেশনে হঠাৎ দেখলাম সাইরেনে আওয়াজ আমি তো নিজে স্তম্ভিত তার পরবর্তী পর্যায়ে পুলিশ প্রশানে বললো আপনারা বসে পড়ুন আমরা বসে পড়লাম কিছুক্ষণ অন্ধকার হয়ে গেল যে পরে বুঝতে পারলাম যে যুদ্ধ পরিস্থিতি চলছে সে মকডিলের ব্যবস্থা করেছে ভারতীয় রেল তো ভারতীয় রেলকে ধন্যবাদ এবং সেই সঙ্গে জনসাধারণকে সাধারণ মানুষকে যেভাবে সচেতনামূলক যেভাবে বার্তা দিয়েছেন এবং সেই সঙ্গে আমরা মনে করি একজন সাধারণ যাত্রী হিসাবে রেলের তরফে শুধু নয় অন্যান্য প্রশাসন আধিকারিক তরফ থেকে এই ব্যবস্থা করলে এবং যে গ্রহণ করা হয়েছে উদ্যোগ সেটা সাধার্থ ভূমিকা এবং জনগণ এটাকে সতর্থক ভূমিকা হিসেবে নিয়েছে এবং আমরা সাধারণ মানুষ হিসেবে এটাকে অত্যন্ত আনন্দ সহিত দেখছি মগডিলটা যেন আরও গ্রামগঞ্জেও সরিয়ে পড়ে সচেতন বার্তাটা কিন্তু আরও প্রান্তিক মানুষের কাছে পৌঁছাবে এটা আমার দৃঢ় বিশ্বাস আমার নাম আমার নাম শেখ সাদ্দা